Hello friends, welcome to Porashuna dot com. Porashuna dot com YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমরা একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা করব। এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং উত্তর নিয়ে, যেগুলি তোমাদের N T P C group D, R R B group D, W B P police constable, Kolkata police constable এবং কেন্দ্র এবং রাজ্য সরকারের অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। তো দেখে নেওয়া যাক আজকের এই প্রথম প্রশ্নটি। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, সংবিধানের ধারণা প্রথম কে দেন? সংবিধানের ধারণা প্রথম দেন এম এন রয়। কত সালে? উনিশশো চৌত্রিশ সালে। এবার এই দুইটা প্রশ্ন যে আছে না, এই দুইটি প্রশ্ন হচ্ছে প্রত্যেকটি পরীক্ষায় জিজ্ঞেস করা হয়। তো এই দুটি তোমরা ভালো করে মনে রাখবে যে ভারতের সংবিধান গৃহীত হয় ছাব্বিশে নভেম্বর উনিশশো পঞ্চাশ সালে, আর ভারতের সংবিধান কার্যকর হয় কত সালে? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। তাহলে গৃহীত হয় ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে আর কার্যকর হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট এই দুটি প্রশ্ন। আর তোমরা যারা যারা আমাদের এনটিপিসির সাজেশন নিতে চাও তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। আমাদের এই গুরুত্বপূর্ণ নোটগুলি তোমাদের প্রোভাইড করা হবে। নেক্সট প্রশ্ন দেখে নাও, গণপরিষদ গঠিত হয় কত সালে? ষোলোই মে উনিশশো ছেচল্লিশ সালে। তো গণপরিষদ কত সালে গঠিত হয়? ষোলোই মে উনিশশো ছেচল্লিশ সালে। আর আমাদের এই নোটটির টোটাল পেজ হচ্ছে দুইশো। ক্যাবিনেট মিশন প্ল্যান অনুযায়ী তাহলে গণপরিষদ গঠিত হয় কি প্ল্যান অনুযায়ী? ক্যাবিনেট মিশন প্ল্যান অনুযায়ী গণপরিষদ গঠিত হয়। ক্যাবিনেট মিশন ভারতে আসে কবে? চব্বিশে মার্চ উনিশশো ছেচল্লিশ সালে। তো ক্যাবিনেট মিশন ভারতে আসে চব্বিশে মার্চ উনিশশো ছেচল্লিশ সালে। আর এই যে ক্যাবিনেট মিশন আসে, এখানে কয়জন সদস্য ছিল? তিনজন সদস্য ছিল। এই তিনজন সদস্যের মধ্যে সেক্রেটারি কে ছিল? পেথিক লরেন্স। এই প্রশ্নটি জিজ্ঞেস করা হয় যে ক্যাবিনেট মিশনের যে সদস্য আছে তাদের মধ্যে সেক্রেটারি কে ছিলেন, তাহলে কি হয়ে যাবে? Pethick Lawrence. আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করা হয়, নিচের মধ্যে কে ক্যাবিনেট মিশনের সদস্য নয়? তাহলে ক্যাবিনেট মিশনের সদস্য হচ্ছে Pethick Lawrence, Sir Stafford Cripps এবং এভি আলেকজান্ডার। এই তিনজন হচ্ছে ক্যাবিনেট মিশনের সদস্য। আর যদি অন্য কোনো সদস্যের নাম দেওয়া থাকে তাহলে সেটি হচ্ছে উত্তর হবে না, সে হচ্ছে ক্যাবিনেট মিশনের সদস্য নয়। তাহলে এই তিনজন হচ্ছে ক্যাবিনেট মিশনের সদস্য। নেক্সট আমরা এবার দেখে নেব নেক্সট প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কবে বসে? যে গণপরিষদ আছে এই গণপরিষদের প্রথম অধিবেশন বসে নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে। তো গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতির নাম কি? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। যে গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতির নাম ডক্টর সচ্চিদানন্দ সিনহা। ইনি হচ্ছেন গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি। নয় ডিসেম্বর থেকে এগারোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত ইনি হচ্ছেন ছিলেন। নেক্সট হচ্ছে তারপর হচ্ছে গণপরিষদের কি হয়? স্থায়ী সভাপতি নির্বাচিত হয়, তার নাম কি? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এগারোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে, যিনি আমাদের প্রথম কি প্রথম হচ্ছে রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। গণপরিষদের গণপরিষদের জাতীয় পতাকা প্রথম গ্রহণ করা হয় বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে। তাহলে গণপরিষদের হচ্ছে এই প্রশ্নটি তোমাদের অনেকবার জিজ্ঞেস করেছে যে জাতীয় পতাকা গ্রহণ করা হয় কত সালে? বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে। ভারতীয় সরি জাতীয় পতাকার নকশা করেন কে? পিঙ্গালি ভেঙ্কাইয়া। এই যে পিঙ্গালি ভেঙ্কাইয়া আছে, ইনি হচ্ছে জাতীয় পতাকার কি করে? নকশা করে। জাতীয় সঙ্গীত গৃহীত হয় চব্বিশে মার্চ উনিশশো পঞ্চাশ সালে। ভারতের যে জাতীয় সঙ্গীত আছে সেটি গৃহীত হয় চব্বিশে মার্চ উনিশশো পঞ্চাশ সালে। ভারতের জাতীয় সঙ্গীতের নাম কি? জনগণমন। আর যদি বলে ভারতের জাতীয় গানের নাম কি, তখন হয়ে যাবে বন্দে মাতরম। নেক্সট হচ্ছে গণপরিষদে ডক্টর রাজেন্দ্র প্রসাদকে রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত করা হয় চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব। নেক্সট প্রশ্নটি হচ্ছে ভারতের সংবিধানের প্রস্তাবনা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এটি হচ্ছে আমেরিকা থেকে নেওয়া হয়েছে। ভারতের সংবিধানের কোন অংশ কোন দেশ থেকে নেওয়া হয়েছে, এগুলি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে তোমাদের প্রত্যেকটি চাকরি পরীক্ষায় জিজ্ঞেস করা হয় প্রশ্ন। তো আমেরিকা থেকে আমরা কি কি নিয়েছি? আমেরিকা থেকে আমরা নিয়েছি প্রস্তাবনা, লিখিত সংবিধান, উপরাষ্ট্রপতির ধারণা, মৌলিক অধিকার, সুপ্রিম কোর্ট ও বিচার ব্যবস্থা, রিমুভাল অফ জাজেস, জুডিশিয়াল রিভিউ। আর এই জুডিশিয়াল রিভিউ কত নম্বর ধারাতে আছে? একশো সাঁইত্রিশ নং ধারায় আছে। তাহলে এই সমস্ত বিষয় এগুলি আমরা কোথার থেকে নিয়েছি? আমেরিকার থেকে নিয়েছি। খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলি, কারণ এই প্রশ্নগুলি তোমাদের জিজ্ঞেস করায় অনেকবার যে জার্মানির সংবিধান থেকে কি নিয়েছি, জরুরি অবস্থায় মৌলিক অধিকার বাতিল, এগুলি হচ্ছে আমরা জার্মানির সংবিধান থেকে নিয়েছি। এই নোটটি তোমরা যারা আমাদের কাছ থেকে নিতে চাও মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে, তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। নেক্সট হচ্ছে দেখে নেব যে ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ সালে, এখান থেকে সবথেকে বেশি জিনিস আমরা নিয়েছি, বেশি ধারণা। তো ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ সালের এখানে কি নেওয়া হয়েছে? যুক্তরাষ্ট্রীয় কাঠামো নেওয়া হয়েছে, যুক্তরাষ্ট্রীয় বিচার ব্যবস্থার ক্ষমতা নেওয়া হয়েছে এবং রাজ্যপালের ধারণা নেওয়া হয়েছে। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যেগুলি তোমাদের আসে সেগুলি এখানে নোট করা আছে। যে কানাডা থেকে কি নেওয়া হয়েছে? যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, কেন্দ্রীয় প্রবণতার আধিক্যে এবং কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন, এটিও কানাডা থেকে নেওয়া হয়েছে। নেক্সট দেখে নেবো হচ্ছে ব্রিটেন থেকে কী কী নেওয়া হয়েছে। মন্ত্রী পরিষদের ধারণা নেওয়া হয়েছে ব্রিটেন থেকে, প্রধানমন্ত্রীর ধারণা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, এক নাগরিকত্ব কোথা থেকে নেওয়া হয়েছে? ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। রাষ্ট্রপতির ধারণা নেওয়া হয়েছে ব্রিটেন থেকে। স্পিকার, লোকসভায় স্বাধীন নির্বাচন কমিশন, জনস্বার্থ মামলা, rule of law, public accounts committee, এগুলি হচ্ছে ব্রিটেন থেকে নেওয়া হয়েছে।
আর আমেরিকা থেকে হচ্ছে উপরাষ্ট্রপতির ধারণা নেওয়া হয়েছে, আর ব্রিটেন থেকে হচ্ছে তোমাদের রাষ্ট্রপতির ধারণা নেওয়া হয়েছে, এটি মনে রাখবে। সোভিয়েত রাশিয়া থেকে মৌলিক কর্তব্য অনেকবার পরীক্ষায় এসেছিল, মৌলিক কর্তব্যের ধারণা কোথার থেকে নেওয়া হয়েছে? সোভিয়েত রাশিয়া অর্থাৎ ইউএসএসআর। পঞ্চবার্ষিকী পরিকল্পনা, তারপর ন্যায় বিচার, এগুলি রাশিয়ার থেকে নেওয়া হয়েছে। আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে রাজ্যসভায় রাষ্ট্রপতি দ্বারা মনোনীত সদস্য, রাজ্যসভায় রাষ্ট্রপতি যে বারো জন সদস্যকে মনোনীত করতে পারে সেটি নেওয়া হয়েছে। এবং রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি এবং রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি অর্থাৎ D P S P, directive principle of state policy, এটি কোথার থেকে নেওয়া হয়েছে? আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে। নেক্সট হচ্ছে অস্ট্রেলিয়ার সংবিধান থেকে যুগ্ম যুগ্ম তালিকা যুগ্ম তালিকা প্রস্তাবনার ভাষা এবং যৌথ অধিবেশন নেওয়া হয়েছে। দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে সংবিধান সংশোধন পদ্ধতি তিনশো আটষট্টি নং ধারায় আছে আমাদের সংবিধান সংশোধন পদ্ধতি, সেটি হচ্ছে দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে নেওয়া হয়েছে। জার্মানির সংবিধান থেকে আমরা নিয়েছি জরুরি অবস্থা এবং জরুরি চলাকালীন মৌলিক অধিকার বাতিল সংক্রান্ত নিয়ম। সুইডেনের এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, তোমরা কোথাও পাবে না এই প্রশ্নটি যে লোকপালের ধারণা কোথা থেকে নেওয়া হয়েছে, সুইডেন থেকে নেওয়া হয়েছে। নেক্সট হচ্ছে সুপ্রিম কোর্টের কার্য পরিচালনার নিয়মাবলী কোথা থেকে নেওয়া হয়েছে? জাপান থেকে নেওয়া হয়েছে। এ প্রসঙ্গে মনে রাখবে উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী আইনের দ্বারা প্রস্তাবনায় সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যোগ করা হয়েছে। তাহলে সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষ শব্দ দুটি কখন যুক্ত করা হয়েছে আমাদের সংবিধানে? উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনে। নেক্সট প্রশ্নটি দেখে নাও যে ভারতীয় সংবিধানের উল্লেখিত লিবার্টি অর্থাৎ স্বাধীনতা, সাম্য, ইকুয়ালিটি এবং ভ্রাতৃত্ব বা ফ্র্যাটার্নিটির আদর্শ ফরাসি সংবিধান থেকে নেওয়া হয়েছে। French Revolution eight seventeen eighty nine আদর্শ অনুসারে গৃহীত হয়েছে। তাহলে লিবার্টি, ইকুয়ালিটি এবং ফ্র্যাটার্নিটি এগুলি হচ্ছে ফরাসি ফরাসির ফরাসি বিপ্লব আদর্শ হচ্ছে ফরাসি বিপ্লবের আদর্শ থেকে গৃহীত হয়েছিল। নেক্সট প্রশ্নগুলি আমরা হচ্ছে নেক্সট ভিডিওতে আলোচনা করব। এরপরে আমরা ইম্পর্টেন্ট ধারাগুলি আলোচনা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর তোমরা যারা যারা আমাদের এই নোটটি নিতে চাও মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে, তারা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তো ধন্যবাদ।